এক বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে আমাদের দেশের অভ্যন্তরে দাঁড়িয়ে আমাদের দেশের গোপন তথ্য পাচার হয়ে যাচ্ছে বিদেশের কাছে। আমাদের দেশের সাংসদরা তারা আমাদের দেশের তথ্য পাচার করে দিচ্ছে পয়সার বিনিময়ে। আমাদের দেশের অভ্যন্তরে কৃষকরা লাগাতার আন্দোলন করে চলেছে, তাদের প্রতিদিন সারের দাম বেড়ে চলেছে, ফসলের দাম তারা পাচ্ছে না। পুঁজিবাদী ব্যবস্থার অভ্যন্তরে দাঁড়িয়ে কর্পোরেট দুনিয়ার হাতে ব্যবসার সমস্ত স্বার্থ, কৃষি পণ্যের স্বার্থ তুলে দেওয়ার জন্য আজকে দাঁড়িয়ে আমাদের দেশের অভ্যন্তরে মান্ডি ব্যবস্থাটাকে ধ্বংস তৈরি হচ্ছে। মানুষ একটু সাহস পেলে এগিয়ে আসছে। আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এখনো হুমকি চলছে, ধমকি চলছে, তাকে উপেক্ষা করে মানুষ এগিয়ে আসার শপথ গ্রহণ করছে। আমরা দেখেছি গতকাল মুর্শিদাবাদের অভ্যন্তরে দাঁড়িয়ে কিভাবে রাস্তায় দাঁড়িয়ে বুথের অভ্যন্তর থেকে নকল যারা পোলিং এজেন্ট তাদেরকে টেনে মোহাম্মদ সেলিম বের করে নিয়ে এসে দেখিয়ে দিয়েছে যে আজকের পরিস্থিতি এই যে দেশে ভ্রষ্টাচার চলবে না। আমাদের
ভট্টাচার্য, তাকে বলবার জন্য আহ্বান করছি। শুক্লা বসু।
সাথী কমরেডস, মঞ্চে উপস্থিত আছেন কমরেড SM সাদি এবং অন্যান্য রমাদি সহ অন্যান্য নেতৃত্বরা। জাতীয় কংগ্রেস মুর্শিদাবাদে যে নির্বাচন শেষ করে এসছে তার মেজাজ আপনারা দেখেছেন, যে যেভাবে মানুষ ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে ভোট। এই ভোটে আমরা বলতে চাই যে একদিকে লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ভোট হবে। লুটে খাওয়া মানুষ যেভাবে মানুষকে বঞ্চিত করছে, আমরা দেখছি কেন্দ্রের একটা সরকার, সেই সরকার মণিপুরে মেয়েদের, সন্দেশখালীতে মেয়েদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে আর টাকার ভাগ বাটোয়ারা হচ্ছে। দিদিমণির রাজত্বে লক্ষ লক্ষ টাকা মেধাবী ছাত্রকে সারা পশ্চিমবঙ্গ সহ তামাম ভারতবর্ষে একটা দুর্দিন এনেছে। এই পরিস্থিতিতে আমাদের দেখতে হবে হাম দো হামারা দো। হাম দো মানে মোদিজি আর অমিত শাহ, আর হামারা দো মানে আদানি আর আম্বানি। এই দুজনের ভোট নিয়ে আসেনি, 130 কোটি ভারতবাসীর ভোট নিয়ে এসেছে। 130 কোটি ভারত মানুষের বাসস্থান কেড়ে নেওয়ার গ্যারান্টি, কিসের গ্যারান্টি? মেয়েদের শালীনতা হরণ করার গ্যারান্টি। এই গ্যারান্টি আমরা চাই না। আমরা চাই মোদি নয়, মমতা নয়, আমরা চাই SM সাদির মতো লাল ঝান্ডা কাঁধে নিয়ে যে সমস্ত লড়াকু মানুষ, আমাদের মোহাম্মদ সেলিম শ্রমিক আন্দোলন থেকে শুরু করে সমস্ত জায়গায় যেভাবে ছুটে বেড়াচ্ছেন, পার্লামেন্টে যেভাবে ঝড় তুলেছিলেন, আর একবার পাঠাবো আমরা লাল ঝান্ডাকে পার্লামেন্ট তোলপাড়।
করবে অন্যায়ের বিরুদ্ধে। আসুন 13 তারিখে জবাব দিন। এই দুই সরকারকে উৎখাত করে আমরা আবার পশ্চিমবঙ্গে বাম জমানা ফিরিয়ে আনবো। আমাদের যে বিনিদ্র রজনী কাটছে, যে রাতের ঘুম কেড়ে নিয়েছে, তার একটা জবাব দেব 13 তারিখে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, লাল সালাম জানিয়ে শেষ করছি আমার বক্তব্য।
অভিনন্দন। সাথী সভাপতি, বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত আমাদের সকলের প্রিয় প্রার্থী কমরেড এস এম সাদির সমর্থনে আহুত আজকের এই জনসভায় উপস্থিত মঞ্চে কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড আমাদের জাতীয় কংগ্রেসের নেতা শুভঙ্কর সরকার, কমরেড এস এম সাদি সহ সিপিআইএম, আরএসপি, জাতীয় কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তাদের সকলকে এবং সর্বোপরি আপনারা যারা আজকের এই সভায় নিয়ে আমি আজকে আমার সকালের একটা অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে।